জয় মা। সবাইকে আমার খুব খুব আন্তরিকতা এবং মায়ের আশীর্বাদ প্রার্থনা করে সবাই যাতে ভালো থাকে, এই জগতের প্রত্যেকের মঙ্গল হোক, এই জগতের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মায়ের ইচ্ছাই পূর্ণ হোক। আজ আপনাদের সামনে যে কথা বলতে এসেছি সেটি হলো আধ্যাত্মিক জগতের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিনগুলোর কথা। তিনটে দিন, অম্বুবাচী। অম্বুবাচী শব্দের সাথে আমরা সবাই পরিচিত। আমরা বেশিরভাগ মানুষ জানি অম্বুবাচী কাকে বলে, কিভাবে পালন করতে হয়। কেননা সনাতনী মা বোনেরা এবং আমার বয়োজ্যেষ্ঠ দাদা এবং সমগ্র সাধু সন্ন্যাসী মহাত্মাদের সকলেই এই অম্বুবাচী শব্দটার সাথে পরিচিত। আর সবাই জানে কিভাবে পালন করতে হয়, কেন করতে হয়, সমস্ত ঘটনাই জানে। সনাতনী এমন কোনো বন্ধু নেই যে অম্বুবাচী কি জানে না। কিন্তু তাহলে আজ নতুন করে আবার একটি অম্বুবাচী ভিডিও কেন আমি তৈরি করতে এসেছি? এই কারণে বর্তমান নাও প্রেজেন্ট টাইম দু হাজার পঁচিশ সাল চলছে, জীবনটা খুব ফাস্ট। এই কথাটা শুনতে শুনতে আমরা বড় হচ্ছি এবং প্রতিনিয়ত এই কথার সাথে আমরা মোকাবেলা করছি। জীবনে আমাকে কিছু করতে হবে, করে দেখাতে হবে, তার পিছনে প্রয়োজন অর্থের। যাই হোক, কথা না বাড়িয়ে যে কথাটা বলতে এসেছি, তাই বেশিরভাগ সংখ্যকের মধ্যে অল্প সংখ্যক থেকে যায় যারা জানে না কিন্তু জানার চেষ্টা করে, তাদের কাছে আমার এই ভিডিওটি। যারা জানে না তাদের জন্য, যারা জানে তাদের জন্য নয়।